নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 18 মার্চ সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 43 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 48 মিনিটে। তিথি শুক্লাপক্ষের নবমী, নক্ষত্র আদ্রা। শুভ সময় 11টা বেজে 21 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 7টা বেজে 13 মিনিট থেকে 8টা বেজে 43 মিনিট পর্যন্ত। অমৃত সময় 5টা বেজে 43 মিনিট থেকে 7টা বেজে 13 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার লোভী বন্ধুদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য ভালো হবে। বাড়িতে কোনো আত্মীয় আপনার সাথে দেখা করতে আসতে পারে। আপনার স্ত্রী এমন কিছু কথা বলবেন যা আপনার কাজে লাগবে, তাই সেগুলো মনোযোগ দিয়ে শুনুন এবং মেনে নিন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গীর সাথে নতুন কিছু করার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আপনার আর্থিকভাবে স্বচ্ছন্দ হওয়া উচিত, তবে বাজেটের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। যারা চাকরি পরিবর্তন করতে চান তাদের অফার লেটার পাওয়ার পরেই সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেওয়া হয়। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোন সুযোগকেই যেতে দেবেন না। এই সময়ের লাভ উঠান। স্বাস্থ্য, ইতিবাচক থাকুন এবং প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুণাবলী বৃদ্ধি পাবে। এই রাশির জাতকরা তাদের জীবনে কিছু পরিবর্তন আনার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে গুরুতর না হওয়া আপনার সঙ্গীকে চিন্তিত করতে পারে। একক রাশির জাতকরা তাদের প্রাক্তন সঙ্গীর কথা ভাবতে পারেন। আপনার মন ভগবানের ভক্তিতে আরও নিযুক্ত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন।
আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে, আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। ব্যবসায়ীরা প্রত্যাশিত সাফল্য বা বড় অর্ডার পেতে পারেন। অফিসে আপনার কার্যকলাপ আজ নিরীক্ষণ করা হতে পারে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোন নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানে থাকুন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, কোনো রোগ থেকে মুক্তি পেতে শুধুমাত্র ঘরোয়া চিকিৎসার ওপর নির্ভর করা ঠিক হবে না। আজ আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার ভবিষ্যতের সাথে সম্পর্কিত একটি বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আপনার ঘরোয়া জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে।
কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনার ভাগ্যকে শক্তিশালী করবে। কোনো বিশেষ বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। পুরানো বন্ধুদের সাথে দেখা হতে পারে। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর সমস্ত চাহিদা পূরণে মনোযোগ দিতে হবে। সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯, আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা, চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন। এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি অনুভব করতে পারেন যে আপনার কাজের প্রতি কেউ মনোযোগ দিচ্ছে না, তবে এটি আপনার ক্ষমতাকে শক্তিশালী করবে। আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, জাঙ্ক ফুডের প্রতি অনুরাগী হওয়া সত্ত্বেও আপনি এটি খাওয়া নিয়ন্ত্রণ করতে শুরু করতে পারেন। আপনি যে বহুমূল্য পাথর পড়তে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোন ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে। আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে। তাই কোন প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। পরিবারের বড়দের কঠিন সময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর কড়া নজর রাখা প্রয়োজন। ছোটখাটো কোনো বিষয়ে আপনার স্ত্রীর সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সঞ্চয় করতে সফল হবেন। পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য লোকের সাথে যোগাযোগ করা উপকারী হবে। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করেন তাদের জন্য এখন পরিবর্তনের সময়। তারা একটি ভালো অফার পেলে চাকরি পরিবর্তন করা যেতে পারে। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে। যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন।
যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সবসময় নিজের চোখ কান খোলা রাখুন। এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। কোন ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই লাভ পাবেন। স্বাস্থ্য, শরীরে রক্তের অভাব দূর করতে নিজেকে মানসিক চাপমুক্ত রাখা এবং চিকিৎসকের পরামর্শ মেনে চলা জরুরি। ভালো থাকার জন্য আপনাকে সাবধান হতে হবে। খেয়াল রাখুন আপনি কোন ঝগড়ায় না ফেঁসে যান, যাতে আপনার মানসিক চাপ বাড়তে পারে। খেয়াল রাখুন আপনি পুষ্টিকর আর সুরক্ষিত আহারই নিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবলিঙ্গে জল নিবেদন করুন, আপনার সব সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুদের সাথে তাদের ভালো সময় আমরা উদযাপন করার সুযোগ পাব, অনেক মজা হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আপনার প্রিয়জন আপনার অনুভূতিকে সম্পূর্ণভাবে সম্মান করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থনৈতিক ফ্রন্টে স্থিতিশীলতা বজায় রাখতে সফল হবেন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। গুরুত্বপূর্ণ ডকুমেন্ট একবারে চেক করুন। অফিসে চাকরিজীবীদের সম্মান বাড়বে। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। যদি আপনি কোন বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অন্যদের সাথে আপনার সমন্বয় ভালো থাকবে। আপনি আপনার কিছু অর্থ দাতব্য কাজে বিনিয়োগ করতে পারেন। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু দাবি করতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন।
ব্যবসা চাকরি, আজ অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এমনকি সামান্য মুনাফা আর্থিক পরিস্থিতিতে স্বস্তি প্রদান করবে। আরও মানুষের সাথে যোগাযোগ হবে, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। পরিবারের ছোট ভাইয়ের কাছ থেকে কিছু কাজ সম্পন্ন করতে সাহায্য পাবেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্যাটার্ন বোঝার জন্য আগের বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করা ভালো হবে। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে, খুব উন্নতি হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। আপনার চারপাশের লোকদের সাথে তর্ক এড়াতে চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মজবুত হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং মেরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা চাকরি, অর্থের ব্যাপারে আজ সতর্ক থাকুন। কম্পিউটার এ সংক্রান্ত ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। বেআইনি কাজে লিপ্ত হবেন না। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য ও স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি অনুকূল দিন। অবিলম্বে এমন লোকদের প্রত্যাখ্যান করুন যাদের প্রত্যাশা আপনি পূরণ করতে পারবেন না। গৃহস্থালির কেনাকাটায় সুবিধার চেয়ে বেশি খরচ করবেন না। প্রেমিকরা একে অপরের অনুভূতিকে সম্মান করবে।
গার্হস্থ্য জীবনের জন্য এই সময়টা খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক না। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চেষ্টা করে দেখুন। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। বাসা থেকে কাজ করার সময় আপনার কাজের ব্যাপারে অসতর্ক হবেন না, আপনার কর্মক্ষমতা প্রভাবিত হতে পারে। যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান, যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্য, রক্ত সংক্রান্ত রোগ নিরাময়ের নির্দেশনা পাবেন। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো হবে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আমরা প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাব। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য একটি ভালো পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বর্তমানে যা চলছে তার উপর আপনার ফোকাস রাখুন। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। নারীরা চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। যারা প্রাইভেট চাকরি করছেন তাদের কাজে মনোযোগ দিতে হবে। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন।
কিছু অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের আর্থিক স্থিতি মজবুত করতে পারেন। আপনাকে ভবিষ্যতের লাভ বুঝে চলতে হবে। নিজের সৃষ্টিধর্মী কাজের দ্বারা লাভ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ঠিক আছে, তবে আপনি কিছুটা মানসিকভাবে বিরক্ত থাকতে পারেন। ধ্যান আপনাকে উদ্বেগের মুহূর্তে সাহায্য করতে পারে। মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগার দ্বারা আপনি নিজের আবেগকে বসে রাখতে শিখবেন। যোগা আর মেডিটেশন আপনার শরীরকেই শুধু শান্ত রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গ্রহ ট্রানজিট উপকারী পরিস্থিতি তৈরি করছে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। বাগদান ও বিয়ের মতো কিছু পরিকল্পনা পরিবারে করা হবে। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে কিছু নতুন উদ্যোগ নিতে পারেন, করতে পারা। বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন। যারা পাসপোর্ট সংক্রান্ত কাজ করেন তাদের জন্য দিনটি ভালো যাবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যা সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্য নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে। স্বাস্থ্য, রুটিনের নিস্তেজতা ভাঙতে আপনি কিছু শারীরিক কার্যকলাপে অংশ নিতে পারেন। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনাকে ছোটখাটো দুটো যন্ত্রণার সঙ্গে লড়তে হবে। আজ আপনাকে হাতের এক্সারসাইজ করতে হবে। বড় কোন সমস্যা থেকে ঘাবড়াবেন না, কেননা শরীরের অসুবিধা বেশিদিনের জন্য নয়। পেটকে ঠিক রাখার জন্য পুষ্টিকর খাবার খাও, পুষ্টিকর খাবার খাও। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। যারা ব্যাংকের কাজ করছেন তাদের জন্য দিনটি ভালো। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আজ আপনার মনে যথার্থ জীবনসঙ্গী সম্পর্কে যে সন্দেহ ছিল সেগুলি বের করে ফেলুন। যদি আপনার এই নির্দিষ্ট ব্যক্তিরা সে সম্পর্কে কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা তাকে জানান, নিজের মধ্যে রাখবেন না। আজ আপনি হয়তো কোনো বুদ্ধিদীপ্ত, সৃষ্টিশীল এবং নতুন ধরনের কোনো কাজ করতে পারবেন। আপনি তাই যদি কোন নতুন সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের শতব্যবহার করুন, কারণ হয়তো আপনি নিজেকে যতটা চেনেন তার থেকে আপনার মন আপনাকে বেশি চিনে। স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ পেশি সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন। আজ শরীরের দিক থেকে আপনার দিন ভালো যাবে। আজ আপনি যে কোন কায়িক শ্রম করতে পারেন যেটা করতে আপনার ভালো লাগে। এরপরে আপনি নিজেকে কর্মক্ষম আর সুস্থ বোধ করবেন। আজ আপনি পুরো দিন তরতাজা থাকবেন।